Hey guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি সোনিয়া চলে এসেছি আমার আরও একটি নতুন ব্লগ নিয়ে। পুরো ভিডিও দেখার জন্য অনেক রিকোয়েস্ট রইল। ওটা ছিল বর্ষার বিয়ের পরের দিনকে যখন ওর গাড়িটা নিয়ে আসে, আমি সেই দিন ভিডিওটা করে রেখেছিলাম। আর আজকে আমরা সবাই মিলে এখন যাব বউ ভাতে।
রেডি রেডি?
দুধু বাবার লোক লোককে দেয় না।
কেন কি হলো?
দিতে কি হলো? ও হলো কালী।
মানে রেডি করতে গিয়ে ওরই রেডি হয় না। হাই করো, করে নে, হয়ে গেছে।
তো আমরা এখন বেরিয়ে পড়েছি আমাদের বাড়ি থেকে হাঁটা পথে বর্ষার শ্বশুর বাড়ি। তো রাস্তায় মাসি এখনও মিমিকে রেডি করছে আর আমরা এখানে দাঁড়িয়ে আছি রাহুল আসবে বলে। মিমি বাড়িতে ফোনটা ফেলে এসেছিলো, সেটাই আনার জন্য রাহুলের একটু দেরি হলো। আমরা এগিয়ে এসে গেছিলাম আর ও দাঁড়িয়েছিল ফোনটা নিয়ে আসবে বলে। দেখো আমরা এসেও গেছি এখন। কাছাকাছি এসে গিয়ে আমাদের ভীষণ আনন্দ লাগছিল। বাইরেটা খুব সুন্দর করে সাজানো ছিল, দেখতেই পাচ্ছ তোমরা। ওদের একটা বড় পোস্টার ছিল ছবির, এটা ওদের বিয়ের দিনেরই ছবি, এত তাড়াতাড়ির মধ্যে এটা তৈরি হয়ে গেছিলো। আর আমাদের দেখে জানিও কেমন লাগছে আমাদের সবাইকে আজকে। চলো এখন আমরা যাব বর্ষার সঙ্গে দেখা করার জন্য। এসেই আমরা বাইরেটা অনেকক্ষণ দাঁড়িয়ে আগে বেশ কিছু ছবি টবি তুলে নিয়েছিলাম, কেন বাইরেটা দারুণ সুন্দর সাজিয়েছিল ওরা। আর আমরা সামনে অবধি গিয়ে পৌঁছতেই পারছিলাম না, অনেকটা ভিড় হয়েছিল সামনে পর্যন্ত। আর এই যে এসেই দেখলাম সামনে আমাদেরই একজন বন্ধু সার্ভিস করছিল, চিকেন পকোড়া স্টলেও ছিল। আর দেখতে পাচ্ছ বর্ষাকে কেমন লাগছে আজকে ওকে, সবাই কমেন্টে অবশ্যই জানিও। অনেকক্ষণ পর্যন্ত আমরা এরকম পিছনেই দাঁড়িয়ে আছি, আগে এতটাই ভিড় ছিল যে আমরা আগে অবধি গিয়ে দেখা করতেই পারছিলাম না। কনে যাত্রীর গাড়ি বেরিয়ে পড়েছে, এখনও ওদের আসতে বেশ কিছুটা সময় লাগবে। ওদের সাথে আমাদের ছোট মাসিও আসবে, তাদের জন্যই অপেক্ষা করছিলাম আমরা। আরও প্রচণ্ড ভিড় থাকার জন্য আমরা ভাবলাম মাসিরা একসাথে এলেই আমরা ওপরে যাব। আর এখন গিফটটা ওর হাতে দিয়ে আসার জন্যই আমরা ওয়েট করছিলাম। তারপর মা ও শাশুড়ির হাতে গিফটটা দিয়ে দিল।
সোনিয়াকে কেমন লাগছে? ফ্যান্টাস্টিক। সরি সরি,
না, এত সুন্দর বউ, আমরা না কালো বউ, আমাদেরকে দেখতে দেয়।
তোমাকে আগে দেখে
এই ছিল খাবারের জায়গাটা যেখানে আমরা এসে গেছিলাম। আগে এখনও পর্যন্ত খুব একটা বসানো চালু হয়নি। তারপর আমরা চলে এসেছিলাম সোজা ফুচকা স্টলে। তারপর আমরা আর বেশি লেট করে নিই, তাড়াতাড়ি খাবার খেতে বসে পড়েছিলাম, কেন কি মাসিরা আবার যাবে বড় মাসির বাড়ি, ওখানে কালী পুজো আছে তার জন্য। তাই আমরা সবাই ভাবলাম যে একসাথেই খেয়ে নিই। বেশ কিছুক্ষণ আমরা এখানে এখন থাকবো খাওয়া দাওয়ার পরে, আর মাসিরা চলে যাবে বড় মাসির বাড়ি কালী পুজোর জন্য। ওদের গাড়ি বুক করা হয়ে গিয়েছিল, তাই তাড়াতাড়ি খাওয়া দাওয়া বসে পড়লাম।
হয়েছে আমি মারাত্মক হয়েছে। হ্যাঁ তুই আসছিস ভালো থেকে দে। আর দু চার গামছাটা ছেড়।
একটা বিরিয়ানি পার্টি।
খাওয়া দাওয়ার পরে আমরা চলে এসেছিলাম ওপরে, যেখানে বর্ষার রুমটা সাজানো ছিল। আর এই যে এখানে দেখো তত্ত্ব চলে এসেছিলো, কনের যাত্রী সব লোকজনও চলে এসেছিলো। তত্ত্বগুলো আমি একটু দেখিয়ে দিলাম। বেশ সুন্দর সুন্দর তত্ত্ব ওরা এখানে পাঠিয়েছিল, যেটা দেখতে খুবই ভালো লাগছিল। আর আমরা তারপর চলে এসেছিলাম ওপরে বর্ষার ঘরটা কেমন সাজানো হয়েছে সেটা দেখার জন্যই। তো চলো তোমাদের সঙ্গেও আমি শেয়ার করবো বর্ষার রুমটা। তো এই হচ্ছে বর্ষার রুম, যেটা দেখতে ভীষণ সুন্দর লাগছিল। দেখো ওর খাটটা কত সুন্দর সাজানো ছিল। আর এই ঘরে যা সমস্ত ফার্নিচার রয়েছে সব বর্ষার বাবা দিয়েছিল, যেগুলো সবই দারুণ সুন্দর ছিল। বিশেষ করে ড্রেসিং টেবিলটা আমাদের সবার খুব পছন্দ হয়েছিল। আমরা এর মধ্যে অনেক মিরর সেলফি নিয়েছিলাম। আর এই যে ওর খাটে বসে আমরা সবাই একটু করে ছবি তুলে নিয়েছিলাম। তারপর আমরা নিচে এসে দেখলাম প্রচণ্ড নাচানাচি চলছিল। আমরা বেশ কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে ওদের নাচগুলো এনজয় করছিলাম। এখানে ছিল বরেরই সমস্ত দিদা মাসি বোনেরা সবাই প্রচুর আনন্দ করছিল ওরা, কন্টিনিউয়াসলি ওরা নেচে যাচ্ছিলো। এদিকে ছিল একদল, আর সামনের দিকে বর্ষার ওখানেও প্রচণ্ড ভিড় ছিল। আর কিছুক্ষণের মধ্যে সেই ভিড় একটু কম হওয়ার জন্য আমরা আবার চলে গিয়েছিলাম ওর কাছে একটু ফটো তোলার জন্য। আর এখন এখানে মেয়ের বাড়ি ছেলের বাড়ি সবাই একসাথে হয়ে গেছে, আর বর কনেকেও দুজনকেই নিয়ে যাওয়া হয়েছে। সবাই ওদেরকে ঘিরে নাচানাচি করছে, এমনকি শ্বশুর শাশুড়ি সবাই সবাই ছিল, কেউ বাদ ছিল না। আমরা সবাই এখানে দাঁড়িয়ে নাচগুলো দেখছিলাম আর আশা করে বসেছিলাম কখন কেউ এসে নিয়ে যাবে আমাদেরকে টেনে নাচার জন্য। তো এখানে বর কনের নাচ কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। তো ফাইনালি এখানে দেখতেই পাচ্ছ মা আমাদের জোর জবরদস্তি পাঠিয়েছে নাচ করার জন্য, আর আমরাও চলে গেছি। এখানে একজন দিদা এসে আমাদেরকে বলছিল তোমার বরকেও নিয়ে আসো, আর ও না আসেনি এদিকে, ও আমাদের ভিডিও বানাচ্ছিল। ছোটো মাসিও এখানে মাকেও টেনে নিয়ে এসেছে, কিন্তু মা ভীষণ লজ্জা পাচ্ছিল তাই মা সরে গিয়েছিল। বাবিও নাচছিল এখানে, আর এখানে আমরা ছিলাম, আমি আমার সমস্ত ননদরা। চলো এখন কেক কাটা হচ্ছে ওদিকে, ওখানে সবাইকে ডাকাডাকি চলছিল, এদিকটা আমরা একটু এখন ঘুরে আসবো।
আসছে বছর, আসছে বছর, বিয়ে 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 কার বন্দে মাতরম, মাতরম, বন্দে মাতরম। বিয়ে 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 কার, বিয়ে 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 কার, দাদা কার, দাদা কার, বিয়ে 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 কার। আসছে বছর, আসছে বছর, বিয়ে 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 কার। ইনকিলাব জিন্দাবাদ, বন্দে মাতরম।
তো চলো অনেক আনন্দ করে নিয়েছি আমরা, এবার আমরা বাড়ি যাব। যাওয়ার আগে মা বলল আমরা এখানে পান খাবো সবাই। তো আমি পান খাই না, এখানে মা আর দিশা চলে গিয়েছিল পান নেওয়ার জন্য। আর মিমি বলছিল এখানে ফায়ার পান একটু টেস্ট করে দেখবে কেমন হয়। তো আমার তো দূর থেকেই এটা দেখতে ভীষণ ভয় লাগে। তো দেখো এখানে মিমি এখন দাঁড়িয়ে পড়েছে ফায়ার পান টেস্ট করবে বলে, আর আমি দূর থেকে দাঁড়িয়ে ভীষণ ভয় পাচ্ছিলাম। এই যে এখন আগুন জ্বেলে দিচ্ছে ওর পানের মধ্যে, এবার এটা সোজা ওর মুখের মধ্যে দিয়ে দেবে। আর এই যে ফায়ার পান খেয়ে এখন নাচতে নাচতে বাড়ির দিকে চলে যাচ্ছে। আর আরেকজন এসে অনেক ছবি তোলা হয়েছে, তাও মন ভরেনি, আবার এসে বললো ছবি তোল ছবি তোল। তো এই যে এটা ছিল বিয়ে বাড়ির বাস, যেটার মধ্যে কনে যাত্রীরা সবাই এসেছিল।
নিয়ে তুমি কি খাচ্ছ?
দোকান থেকে কোল্ড ড্রিঙ্কস চুরি করেছি।
খাও।
বাই করো,
আমি আমার
বাই করো।
Tata, bye bye.
তো এই ছিল আমার একটা রিসেপশানের পুরো ব্লগ। কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানিও, আর পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব।